আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, রাইট now মানে এখনই। I am coming right now অর্থাৎ আমি এখনই আসছি। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. এখানে ওয়ান ডে মানে একদিন, এভরিথিং মানে সব, বি মানে হবে, ফাইন মানে ঠিক। One day everything will be fine অর্থাৎ একদিন সব ঠিক হয়ে যাবে। চুপচাপ দাঁড়িয়ে থেকো না। Don't stand quietly. এখানে don't stand মানে দাঁড়িয়ে থেকো না, কোয়াইটলি মানে চুপচাপ। Don't stand quietly অর্থাৎ চুপচাপ দাঁড়িয়ে থেকো না। সবসময় অসহায়দেরকে সাহায্য করুন। Always help the needy. এখানে অলওয়েজ মানে সবসময়, হেল্প মানে সাহায্য, নিডি মানে অসহায়। Always help the needy অর্থাৎ সবসময় অসহায়দেরকে সাহায্য করুন। তোমার প্রতিশ্রুতি ভুলে যেও না। Don't forget your promise. এখানে don't forget মানে ভুলে যেও না, ইয়োর মানে তোমার, প্রমিস মানে প্রতিশ্রুতি। Don't forget your promise অর্থাৎ তোমার প্রতিশ্রুতি ভুলে যেও না। এটা কি আমার দোষ? Is it my fault? এখানে is it মানে এটা কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। Is it my fault অর্থাৎ এটা কি আমার দোষ? আমার কি দোষ ছিল? What was my fault? এখানে হোয়াট মানে কি, ওয়াজ মানে ছিল, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What was my fault অর্থাৎ আমার কি দোষ ছিল। আমি তোমার জন্য এটি করব। I will do it for you. এখানে আই মানে আমি, will do মানে করব, ইট মানে এটি, ফর you মানে তোমার জন্য। I will do it for you অর্থাৎ আমি তোমার জন্য এটি করব। আমি যা চাই তাই করব। I will do what I want. এখানে আই মানে আমি, will do মানে করব, what I want মানে আমি যা চাই। I will do what I want অর্থাৎ আমি যা চাই তাই করব। আমাদের কাছে টাকা ছিল না। We didn't have money. এখানে উই মানে আমরা, ডিডেন্ট have মানে ছিল না, মানি মানে টাকা। We didn't have money অর্থাৎ আমাদের কাছে টাকা ছিল না। সে তার বান্ধবীর জন্য অপেক্ষা করছে। She is waiting for her friend. এখানে শি মানে সে, ওয়েটিং মানে অপেক্ষা করছে, ফর মানে জন্য, হার ফ্রেন্ড মানে তার বান্ধবী। She is waiting for her friend অর্থাৎ সে তার বান্ধবীর জন্য অপেক্ষা করছে। আমি আমার হাসি ধরে রাখতে পারলাম না। I couldn't hold my smile. এখানে আই মানে আমি, কুডেন্ট হোল্ড মানে ধরতে পারলাম না, মাই মানে আমার, স্মাইল মানে হাসি। I couldn't hold my smile অর্থাৎ আমি আমার হাসি ধরে রাখতে পারলাম না।
আমি জানি না এটা কিভাবে ঘটেছে। I don't know how did it occur. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হাউ মানে কিভাবে, ইট মানে এটা, অকার মানে ঘটা। I don't know how did it occur অর্থাৎ আমি জানি না এটা কিভাবে ঘটেছে। আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। I am going out of the house. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, আউট মানে বের হয়ে, অফ the house মানে বাড়ি থেকে। I am going out of the house অর্থাৎ আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। গাড়ি কে চালাবে? Who will drive the car. এখানে হু মানে কে, will drive মানে চালাবে, কার মানে গাড়ি। Who will drive the car অর্থাৎ গাড়ি কে চালাবে। তুমি কি গাড়ি চালাতে পারবে? Can you drive the car. এখানে can you মানে তুমি কি পারবে, ড্রাইভ মানে চালাতে, কার মানে গাড়ি। Can you drive the car অর্থাৎ তুমি কি গাড়ি চালাতে পারবে। তুমি কি গাড়ি চালাবে? Will you drive the car. এখানে will you মানে তুমি কি, ড্রাইভ মানে চালানো, দ্য কার মানে গাড়ি। Will you drive the car অর্থাৎ তুমি কি গাড়ি চালাবে। আমাদের এখান থেকে চলে যেতে হবে। We will have to leave from here. এখানে উই মানে আমাদের, have to leave মানে চলে যেতে হবে, ফ্রম here মানে এখান থেকে। We will have to leave from here অর্থাৎ আমাদের এখান থেকে চলে যেতে হবে। আমি সেখানে যেতে পারতাম। I could go there. এখানে I could মানে আমি পারতাম, গো মানে যেতে, দেয়ার মানে সেখানে। I could go there অর্থাৎ আমি সেখানে যেতে পারতাম। তুমি এখানে আসতে পারো। You can come here. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। You can come here অর্থাৎ তুমি এখানে আসতে পারো। তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন? Why are you looking at me. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লুকিং মানে তাকিয়ে আছো, অ্যাট মি মানে আমার দিকে। Why are you looking at me অর্থাৎ তুমি আমার দিকে তাকিয়ে আছো কেন। আমার দিকে তাকানো বন্ধ করো। Stop looking at me. এখানে স্টপ মানে বন্ধ করো, লুকিং মানে তাকানো, অ্যাট মি মানে আমার দিকে। Stop looking at me অর্থাৎ আমার দিকে তাকানো বন্ধ করো। তোমার মতো স্বার্থপর মানুষ আমি কখনো দেখিনি। I have never seen a selfish person like you. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, সেলফিশ পারসন মানে স্বার্থপর মানুষ, লাইক you মানে তোমার মতো। I have never seen a selfish person like you অর্থাৎ তোমার মতো স্বার্থপর মানুষ আমি কখনো দেখিনি। আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। Don't try to make me fool. এখানে don't try মানে চেষ্টা করো না, মেক মানে বানানো, মি মানে আমাকে, ফুল মানে বোকা। Don't try to make me fool অর্থাৎ আমাকে বোকা বানানোর চেষ্টা করো না।
আমাকে বিরক্ত করা বন্ধ করো। Stop annoying me. এখানে স্টপ মানে বন্ধ করো, অ্যানোয়িং মানে বিরক্ত করা, মি মানে আমাকে। Stop annoying me অর্থাৎ আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমাকে হুমকি দিও না। Don't threaten me. এখানে ডোন্ট মানে না, থ্রিটেন মানে হুমকি দেওয়া, মি মানে আমাকে। Don't threaten me অর্থাৎ আমাকে হুমকি দিও না। আমি সেখানে যাব না। I won't go there. এখানে আই মানে আমি, ওন্ট গো মানে যাব না, দেয়ার মানে সেখানে। I won't go there অর্থাৎ আমি সেখানে যাব না। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। You are a very good person অর্থাৎ তুমি অনেক ভালো মানুষ। তুমি আমাকে বুঝতে পারছো না কেন? Why don't you understand me. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, ডোন্ট মানে না, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মি মানে আমাকে। Why don't you understand me অর্থাৎ তুমি আমাকে বুঝতে পারছো না কেন। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I want to see him অর্থাৎ আমি তাকে দেখতে চাই। তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। You come tomorrow অর্থাৎ তুমি আগামীকাল আসো। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো।